ফিরোজপুর।
পাঠানকোট ফিরোজপুর, পাঞ্জাবে।
হ্যাঁ। হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ হ্যাঁ।
পাঞ্জাবে। আপনার বাড়িতে কে কি করে?
মানবিক মুখ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় ফোন করলেন রিষড়ার BSF জওয়ান পূর্ণমকুমার সাউ তার স্ত্রীকে। রিষড়ার BSF জওয়ানের কথা আপনাদের মনে থাকবে যে এই BSF জওয়ান পূর্ণমকুমার সাউ সে পাঠানকোট থেকে সে কোনো কারণে পাকিস্তান রেঞ্জার্সের হাতে আটক হয়ে যায়। এই মুহূর্তে সে আজকে 20 দিন হয়ে গেল পাকিস্তান পুলিশের বা পাকিস্তান রেঞ্জার্সের কাছে আটক হয়ে আছে। তার পরিবার দুশ্চিন্তার মধ্যে দিন কাটাচ্ছে, পরিবারের লোকজন না খেয়ে দিয়ে রাত কাটাতে হচ্ছে, তার কারণ পরিবারের ছেলে সে বাড়িতে নেই। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মানবিক মুখ দেখালেন সেটা বলার কোনো কথাই রাখে না। তার কারণ এই সময় পাশে দাঁড়ানোটাই সবচেয়ে বড় কাজ, যেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পাশে দাঁড়িয়েছেন। আপনাদেরকে তুলে ধরবো আপনাদের সামনে যে এক্সক্লুসিভ যে কি কথা হলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে।
ফিরোজপুর ম্যাডাম, ফিরোজপুর, পাঠানকোট ফিরোজপুর।
পাঠানকোট ফিরোজপুর, পাঞ্জাবে।
হ্যাঁ। হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ হ্যাঁ।
পাঞ্জাবে। আপনার বাড়িতে কে কি করে?
আমার বাড়িতে দেখুন, আমার শ্বশুর আছেন, উনি কিছু করেন না, কেন কি ওনার কোমরে স্পাইনাল অপারেশন হয়েছে, উনি টোটালি বেড রেস্ট। আর আমার ভাসুর টোটো চালায়।
আচ্ছা
আর একটা আমাদের ঘরে একজনই ভালো সার্ভিস করতেন, যে তিনি আমার হাজব্যান্ড ম্যাডাম, ঠিক আছে। ওনাকে অ্যারেস্ট করে এরা 20 দিন থেকে আমাদের ঘর পরিবার কী করে চলছে সেটা আমরাই এখন জানি।
আচ্ছা আচ্ছা।
ওনার অ্যাকাউন্টেরও স্টেটমেন্ট কিছু পাচ্ছি না, কি হোল্ড আছে কি পয়সা ঢুকেছে, আমরা তো কিছুই জানতে পারছি না, কেন কি ATM টেটিএম সব ওনার কাছেই ছিল ম্যাডাম। উনি আমাকে ফোন পে করতেন, তো আমি ঘরে টাকা পয়সা দিতাম, বা ওনার তো ফোনও নেই, আমাকে তো উনি তো ফোন পেও করতে পারছেন না আমাকে।
কি করে করবে? ওদের কাছে তো কিছু নেই এখন না।
সেটাই হচ্ছে ম্যাডাম, আমি কি বলবো আপনাকে বলুন। আমি না ম্যাডাম, আমি আগে স্টেট ব্যাংকে সার্ভিস করতাম, কিন্তু রাইট now আমি এখন হাউস ওয়াইফ।
আপনি কিছু করেন? আপনি কিছু করেন?
ম্যাডাম আপনাকে হাত জোড়ে আমাকে রিকোয়েস্ট করছি ম্যাডাম, আজকে 19 দিন হয়ে গেছে, কিছু ব্যাপার, ওনার মায়ের খুব শরীর ব্রেন স্ট্রোক হয়েছে, কাল দিন ওনাকে যদি কিছু হয়ে যায় আমরা কি করব বলুন।
তো সংসারই বা চলবে কি করে?
আমার শ্বশুরও ঠিক না, আমার শাশুড়িও ব্রেন স্ট্রোক আছে, দুবার হয়ে গেছে।
না, ওদের যদি কোনো হসপিটালের প্রবলেম হয় আপনি আমাকে বলবেন, আমি করে দেবো। আর আপনি কি আপাতত আপনার ছেলে মেয়ে কেউ আছে?
আমি এখন 3 মাসের প্রেগনেন্ট আছি ম্যাডাম, আমি এই অবস্থায় কোথায় কোথাও দৌড়াবো বলুন। আমি তো কাংড়া।
না, আপনি কোথাও দৌড়াবেন না, আপনি এখানেই থাকুন। আপনি কাছাকাছি কোনো কাজ করতে পারেন, জাস্ট ওখানে সামনে, যতক্ষণ পর্যন্ত এই ব্যাপারটা না মিটছে, যাতে সংসারটা চালাতে পারে।
কি কাজ করব বলুন ম্যাডাম?
আমি আগে খোঁজ নিয়ে দেখছি, তারপরে আপনার সাথে আমি আবার কথা বলবো।
আমি দেখুন ম্যাডাম, আমি আমি গ্র্যাজুয়েট, মানে পড়াশোনা জানি, কিন্তু আমার কাছে এখন চাকরি কি, আমার একটা বাচ্চা আছে, সে ক্লাস 3-এ পড়ে, আর আমার শ্বশুর আছে শাশুড়ি আছে, দুজনই মানে পেশেন্টই বলুন। তো এখন আমি কোথায় কাজ করতে যাব বলুন? আমার 3 মাসের প্রেগনেন্সি, এই কন্ডিশনে।
না না, সে কাজ করতে হলে আমি আপনাকে এখন আপনার কাজ করার মতো পরিস্থিতিও নেই।
হ্যাঁ
আমি দেখে নিচ্ছি, আমি একটু BSF এর সাথে কথা বলে নিই।
ম্যাডাম দেখুন, আপনি যদি আমার সাথে 10 মিনিটে দেখা করতেন না ম্যাডাম, আমি চলে আসবো। আপনি
শুনুন, দেখা করার কোনো প্রয়োজন নেই, আপনার তো কাজটা আমি সেই জন্য সব জেনে নিলাম।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, তাহলে ঠিক আছে।
আমি অলরেডি ভেবেছিলাম ওরা নিশ্চয়ই করবে, কারণ ওদের আন্ডারে কাজ করে, কিন্তু আমি এটা ভাবতে পারিনি যে এতদিন পরে ওরা কেয়ার করবে না।
আচ্ছা, ওই
আমি দেখি আমার অন্য সোর্স কাজে লাগাচ্ছি।
যুদ্ধ হয়ে গেল, সব কিছু হয়ে গেল, শুধু ফোন করলে বলে পেশেন্স রাখিয়ে, পেশেন্স রাখিয়ে। কতদিন পেশেন্স রাখবো ম্যাডাম বলুন না?
না না, যদি সে অ্যারেস্টে থাকে তাহলে তো পেশেন্স রাখতে পারি, কিন্তু সে যদি বেঁচে থাকে তবে তো আমি পেশেন্সটা রাখবো।
ওইটাই, হ্যাঁ ওইটাই হচ্ছে ও ওইখানে কি টর্চার করছে না করছে, কি রকম আছে।
না না না, এখন আমি ঠিক আছে, আমি ধরে নিচ্ছি BSF এ।
হ্যাঁ ম্যাডাম প্লিজ হাত জোড়ে রিকোয়েস্ট করছি ম্যাডাম, আপনি
আরে কেন বলছেন আপনি আমার বোনের মতো কেন বলছেন এসব? এটা তো আমাদের ডিউটি।
ম্যাডাম অ্যাজ এ
আমরা ভেবেছিলাম ওরা করবে। আমি দেখে নিচ্ছি, আমি BSF কে ধরছি।
ওনাকে যদি আজকে কিছু হয়ে যায় ম্যাডাম, আমার ঘর সামলানোর মতন কেউ নেই ম্যাডাম।
আমি আমার পুলিশকে, আমি আছি আপনার পাশে, আমি আপনার পাশে আছি। আমি যেটা এখন করছি, এখন পুলিশকে দিয়ে আমি BSF কে ধরাচ্ছি।
প্লিজ ম্যাডাম প্লিজ তাড়াতাড়ি অ্যাকশন নিন এই জিনিসটা নিয়ে, সবাইকে রিকোয়েস্ট করে আমি।
চেষ্টা করছি, চেষ্টা করছি, চেষ্টা করছি।
ঠিক আছে ম্যাডাম, thank you.
আপনি মেন্টালি একটু, আমি জানি মেন্টালি কাম থাকা প্রয়োজন নেই। শ্বশুর শাশুড়ি যদি ট্রিটমেন্টের কোনো প্রয়োজন হয়
ঠিক আছে। না না, ওনাটা ডক্টর সুদীপ্ত, क्या नाम था उनका, ডক্টর সুদীপ্ত চ্যাটার্জি, উনি এসেছিলেন যে MLA sir হচ্ছেন, উনি আমাদেরকে।
আমার বলবেন, আমি সব করে দেবো। না না, আমি আপনাকে বলি, আপনার যদি কোনো প্রয়োজন হয় আপনি রিষড়া মিউনিসিপ্যালিটি চেয়ারম্যানকে আমি বলবো, আমি সব ব্যবস্থা করে দেবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে ম্যাডাম।
আপনি তো কল্যাণের নাম্বার জানেন?
হ্যাঁ হ্যাঁ জানি জানি।
হ্যাঁ, কল্যাণের নাম্বারে ফোন করে বলবেন দিদি আমাকে বলেছিল আমার এই ট্রিটমেন্টের প্রয়োজন আছে শ্বশুর শাশুড়ি, একটু দিদিকে বলুন এটা, তাহলে বাদ বাকিটা আমি বুঝে নেবো।
ঠিক আছে, ঠিক আছে ম্যাডাম, ঠিক আছে।
ঠিক আছে? ওকে।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ফোন করলেন আপনাকে, কি বললেন?
জি ম্যাডাম, ইনি বলছেন কি উনি মানে সুস্থ আছেন, আজকে বিকালে বা কালকে মিটিং হবে ওনাকে ছাড়ানোর জন্য, এইটুকু উনি বললেন। আর বললেন স্ট্রিক্টলি এটা নিয়ে অ্যাকশন নিচ্ছেন দিদি, বলছেন আমি কন্টিনিউ ওদের হাই লেভেল সবাইকে ফোন করে জানিয়েছি কি আমাদের স্টেটে এরকম একজন হয়েছে, প্লিজ ওনাকে ছাড়ানো হোক, মানে খুব স্ট্রিক্টলি উনি কথা বলেছেন ম্যাডাম।
আপনাকে কোনো আশ্বাস দিল?
হ্যাঁ উনি বললেন কি আপনি টেনশন নিন না, আমরা এক সপ্তাহের মধ্যে দেখছি কি করে ওনাকে আনা হবে।
আপনার শারীরিক ব্যাপারে কোনো খোঁজ খবর?
হ্যাঁ উনি সবই বললেন, মেডিকেল যদি কিছু ট্রিটমেন্ট লাগবে তাহলে বলবেন, আর যদি আপনার ইনলজ মানে আমার শাশুড়ি আমার শ্বশুরকে যদি কোনো ট্রিটমেন্ট লাগে, উনি বললেন টোটালি উনি হেল্প করবেন।
আপনি এতদিন ধরে চাইছিলেন যে মুখ্যমন্ত্রীর সাথে কথা বলতে, কথা বলার পর কেমন মনে হচ্ছে এখন?
হ্যাঁ দেখুন আজকে তো ফুলি স্যাটিসফাইড আছে কি হ্যাঁ ম্যাডামও এই নিয়ে একটু মানে কথাবার্তা বলছেন, ওনারও একটু টেনশন হয়েছে কথা বলে, মানে উনি বললেন কি ম্যাডাম টেনশন নিন না, ওনাকে আনা হবে, এক সপ্তাহের মধ্যে উনি বলছেন কি ছাড়ানো হবে।
মানে মুখ্যমন্ত্রী আশ্বাস পেয়ে আপনার কিছুটা হলেও ভালো লাগছে।
হ্যাঁ কিছু মানে কি অনেকই ভালো লাগলো কি এতদিন থেকে আমি রিকোয়েস্ট করছিলাম প্লিজ ম্যাডাম সাথে একটু মিটিং করান বা কথা বলিয়ে দিন, আজকে উনি নিজেই ফোন করেছেন।
এখন কি মনে হচ্ছে আপনার স্বামীর ওদেশের কি মনে হচ্ছে, মানে আপনি তো কথাবার্তা চারিদিকে বলছেন, কেমন আছেন আপনার স্বামী?
হুম হুম ম্যাডাম তো বলছেন মানে এরকম বললেন কি বেঁচে আছে, মানে ওকে কোনো টর্চার করেনি ওরা, ঠিকঠাক আছেন, এইটুকুই বললেন ম্যাডাম।
হুম।